আমাদের এই ময়মনসিংহ বিভাগের যে চারটি জেলা রয়েছে, এই জেলাগুলোতে যারা আমাদের এনসিপি দায়িত্বে আসতে চান, জেলা এবং মহানগর কমিটির আহ্বায়ক ও সদস্য সচিব হিসেবে আমরা আজকে তাদের সাক্ষাৎকার নিচ্ছি।
হয়েছে হয়েছে হ্যাঁ মানিক একটু বাদিকে রাইট। আমি তো আপনার আমার উপরে দিয়ে দিই, আপনার কাছে না
আমাদের সেই প্রোগ্রাম ছিল। আমরা মনে করি যে পনেরো নভেম্বরের মধ্যে আমাদের উত্তরাঞ্চলের প্রত্যেকটি জেলা এবং মহানগরের আহ্বায়ক কমিটি আমরা পাবো এবং আগামী ডিসেম্বরের মধ্যে বাংলাদেশের প্রত্যেকটি ওয়ার্ডে এনসিপির আহ্বায়ক কমিটি থাকবে।
মানিক ভাইয়ের আতায়।
আগামী নির্বাচনকে কেন্দ্র করে কিংবা আমাদের যে সাংগঠনিক ভিত্তি কিংবা রাজনৈতিক শক্তিমত্তা, জনগণের সাথে সম্পৃক্ততা, এসব বৃদ্ধির জন্য আমাদের সংগঠনকে শক্তিশালী করা অতীব প্রয়োজন আমরা মনে করি। সেই লক্ষ্যে আমরা বাংলাদেশের প্রত্যেকটি জেলা উপজেলায় ছুটে যাচ্ছি এবং আমরা নিজেরা সরাসরি কথা বলে সাক্ষাৎকারের মাধ্যমে আমরা যিনি অধিকতর যোগ্য তাকে আমরা নেতৃত্বে নিয়ে আসার জন্য কাজ করছি। আশা করছি এই যোগ্য নেতৃত্বের হাত ধরে আজকে যেমন এই ময়মনসিংহ জেলার বিভাগের প্রত্যেকটি জেলা ধীরে ধীরে সামনে এগিয়ে যাবে, তেমনি এই যোগ্য নেতৃত্বের হাত ধরে আগামীর বাংলাদেশের সংসদে এনসিপির নেতৃত্বেই সরকার এনসিপি গঠন করবে। তো সেই লক্ষ্যে আমাদের এই কাজ করে যাওয়া এবং আশা করছি যে আগামী তিন দিনের মধ্যেই আমরা ময়মনসিংহ বিভাগের যে চারটি জেলা রয়েছে, প্রত্যেক জেলার যে আহ্বায়ক কমিটি সেটি ঘোষণা করতে পারব। এটা ছিল আমাদের সাংগঠনিক কার্যক্রমের অংশ।